সো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আমরা মানিকগঞ্জ আছি। মানিকগঞ্জে আপনাদের সাথে অনেক মজা হবে। ওখান থেকে আমরা মেলায় ঘুরবো। মেলায় ঘুরে আজকে আমার ছোট ভাই দিয়ান, ওর সাথে দেখা করাবো আর অনেক কিছু করবো মেলায়, যে অনেক কিছু রাইড টাইড উঠবো। আপনাদের সাথে দেখা হচ্ছে মেলায় যেয়ে। দেখেন আমরা চলে আসছি ঢেঁড়স খেতে, সব ফলমূলের খেতে।
সবজি, ঢেঁড়স হলো সবজি।
আমার আম্মু দেখেন ঢেঁড়স সবজি, সরি সরি গাইস, ভুল হয়েছে আমার। এই দেখেন, এই দেখেন কতগুলো ঢেঁড়স তুলছি। এই জায়গায় আপনারা যত ইচ্ছা তত খাইতে পারবেন, আপনাদের যত ইচ্ছা তত খাবেন। এই দেখেন কত বড় ঢেঁড়স খেতে, এত বড় তুমি। আর ওই জায়গায় আছে বাঙ্গি, তরমুজ, বড়ই, অনেক কিছু আছে। এই দেখেন আপনারা জাস্ট দেখেন কত বড়। আপনাদের আমি ভিউটা দেখাই। যাচ্ছি পলি আনতে, যা আছে সব লুটপাট করে নিবো আজকে। আমার একটা ভিডিও আপলোড হয়েছে কালকে রাতে, দেখেন ওটা কিন্তু অনেক ফানি ভিডিও হয়েছে। আর আমরা যাচ্ছি এখন পলি আনতে গাড়ি থেকে। গাড়ি থেকে পলি আনার পর যা আছে এই ক্ষেত্রে যা আছে সব উঠায় নিয়ে যাবো। একটা গাছও রাখবো না, কারণ ক্ষেত পুরো ফাঁকা। আর এদিকে এমন একটা নিয়ম করছে যে আপনি যত ইচ্ছা তত খাইতে পারবেন এসে বাগানের ভিতরে, কিন্তু নিয়ে যাওয়ার সময় ওটা আপনার মাপ দিবে, মাপ দিয়ে আপনার যত টাকা আসে ওই তত টাকাটা নিবে। আপনার যত ইচ্ছা তত খাবেন, ওগুলোর কোনো মাপ নাই। হরান হয়ে গেছি, অনেক কষ্ট। উহা, বৃষ্টি হয়েছে একটু আগে, দেখছিনি। তরমুজ কিনতে এখনো হয় নাই, তাও আমরা তুলছি। জানি না এটা ভালো হবে কিনা।
তরমুজ এটা তো অলরেডি, এটা তো মধু।
ভালো হবে, মধু হবে না। আচ্ছা দেখেন কত সবজি এখানে তো আঙ্কেল তুলতেছে।
না বাঙ্গি তো দেখো না, বড় বাঙ্গি তো তোমরা দেখো না, অনেক বড় বড় বাঙ্গি।
এই জায়গায় অনেক সবজি আছে, আঙ্কেল তুলতেছে।
এত সুন্দর সুন্দর, এত সুন্দর সবজি, মানে উপরে ভালো, সাইডে খাওয়া হয়েছে।
ওয়াও,
এই যে আমরা একটা
সুন্দর।
সেই বাঙ্গি আনলেন, সোজাগুলি ভালোগুলি আনলে ভালো হতো।
মিষ্টি কুমড়া পাইছি, এটা বাঙ্গি, এটাও বাঙ্গি, এটা তরমুজ, নানা রকম সবজি।
আমি না খাই না এটি।
এটা হলো মানিকগঞ্জে।
জহুরুল আবার কর্মের ভিতরে ঢুকছিল।
এই দেখো বন্ধুটা,
বড় বাঙ্গি নিয়ে আসুক ভাই একটা,
এই যে আমার ছোট ভাই, তোমার নাম কি বলো?
আমার নাম দিয়ান।
ওই যে ইয়া রমজান ওখানে বড় বাঙ্গি নিয়ে আসতো একটা।
একটু ড্যান্স করো তো, ড্যান্স,
দেড়শো দেন, ওই ছোট ব্যাগে দেন, নষ্ট হইব না।
মধু দেখ, মধু দেখ।
মোটু ড্যান্স। উনি উনি উনি, আরেকটু আরেকটু, এই দিয়ানের ড্যান্স, আরেকটু আরেকটু।
কোনে
ওরে বাবা, ড্যান্স হবে, ড্যান্স দিয়ান, ড্যান্স ড্যান্স।
ওইদিকে ওরে।
Dance dance.
So guys, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমে বক্সিং মারলাম, কিন্তু এটা হয় নাই। তারপরে আমি একবার মারতেছি, তারপরে আমি এটা দেখে নিলাম কোন জায়গায় মারবো। আমি তারপরে বার মারলাম, এই যে আমি কিন্তু একশো পঁয়তাল্লিশ উঠাইছি, এর বেশি উঠাইতে। সো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি স্মোকিং বিস্কুটটা করতেছি। এটা কেউই খাবে না, এটার মধ্যে কেমিক্যাল দেওয়া। তাও
গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আর আমি যে স্মোকিং বিস্কুটটা খাইতেছিলাম ওটার মধ্যে একটু ভালো না, ওটা মানে আপনি ট্রাই করতে পারেন, কিন্তু এখানে জিহ্বা আমাদের মানে এখনো আজ পর্যন্ত সারে নাই, কেমন জানি করতেছে, কিছু খাইতে পারতেছে না, ঝাল ঝাল লাগতেছে। এটা কেউই খাবেন, এর মধ্যে কোনো একটা কেমিক্যাল দেওয়ার কারণে রিয়াকশন করে ওই জিনিসটা, রিয়াকশন করার কারণে এটা ধোঁয়া বেরোয় মুখের মধ্যে। যখন আমরা চাবাই তখন মানে এমনি চাবাই না, তখন ওই জিনিসটা মিক্সিং হয়, মিক্সিং হয় মুখের ভিতর থেকে ধোঁয়া বেরোয়। এটা কেউই এত ভালো মানে এত আমরা ঠান্ডা অনেক, এটা খাওয়াই যায় না, দাঁতের সাথে দাঁত লাগে যায় আঠার মতন। আর আজকের ব্লগটা ছিল বন্ধু, টাটা থেকে have fun, খোদা হাফেজ।